নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের যে টাইটেলটা দেওয়া যায় এই এপিসোডটা, সেটা হচ্ছে লিটারালি শেয়ার বাজার আজকে ছক্কা মেরে দিল। সেনসেক্স আজকে 1000 পয়েন্টের উপর র্যালি করলো, নিফটি মাত্র কয়েক পয়েন্ট দূরে 70 পয়েন্টের আশেপাশে, মানে মাত্র 70 পয়েন্টের দূরে রয়েছে সর্বকালীন উচ্চতা ছোঁয়ার থেকে। খুব স্বাভাবিকভাবে এই প্রশ্ন আসে যে কি কি কারণে আজকের এই র্যালিটা দেখলাম। কারণ আমরা বিগত কয়েকদিন ধরে দেখছিলাম যে একবার নিফটি 26,000-এর ওপর উঠছে, তারপর পরের দিন বা দুদিন পর আবার 26,000-এর নিচে নেমে যাচ্ছে। অর্থাৎ কোথাও না কোথাও 26,000 ধরে রাখতে পারবে কিনা সেটা নিয়ে মানুষের মনে খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন ছিল। এবং আজকের দিনে 26,200-র ওপর বন্ধ হয়েছে নিফটি। তার মানে এটা দাঁড়াচ্ছে যে 26,000 ইমিডিয়েটলি এখন একটা সাপোর্ট হিসাবে কাজ করার কথা, যদি না কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট হয়, যদি না কোনো গ্লোবাল কনসার্ন আবার সামনে চলে আসে আজকের রাতের মধ্যে। কি কি কারণে আমরা এই উত্থান দেখলাম সেগুলো নিয়ে ডেফিনেটলি আলোচনা করব। এছাড়া সোনার দামে কি অবস্থা, ক্রুড অয়েল নিয়ে কেন কথা বলার প্রয়োজন রয়েছে সেটা নিয়ে আলোচনা, এবং যে ফ্যাক্টরগুলো প্রকৃত অর্থে ভারতীয় শেয়ার বাজারকে ক্রমাগত সর্বকালীন উচ্চতাকে চ্যালেঞ্জ করার জন্য উদ্বুদ্ধ করে যাচ্ছে সেগুলো নিয়ে আজকের আলোচনা হবে। এবং এই ক্ষেত্রে মনে রাখা দরকার যে যখন সর্বকালীন উচ্চতার কাছাকাছি নিফটি বা সেনসেক্স পৌঁছে গিয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বহু এরকম স্টক রয়েছে যারা তাদের 52 সপ্তাহের উচ্চতা আজকে নতুনভাবে ছুঁয়েছে বা ছাড়িয়ে গিয়েছে। এটাই প্রত্যাশিত যে মার্কেট যখন নতুন উচ্চতা ছোঁয়ার চেষ্টা করছে তখন ডেফিনেটলি এমন কিছু স্টক তো অবশ্যই থাকবে যেটা এই র্যালির সঙ্গে সঙ্গে ওঠার চেষ্টা করবে বা নতুন হাইট অ্যাচিভ করার চেষ্টা করবে। প্রথম কথা বলে নেওয়া দরকার যে ফেডারেল ব্যাংক, আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, যেটা শোনা যাচ্ছিল যে তারা রেট কাটের পথে মোটেই হাঁটতে ইচ্ছুক নয়, অক্টোবর মাইনিউটসের সেরকম একটা ইঙ্গিত দেওয়া হয়েছিল, জেরম পাওয়েল ফার্দার কোনো রেট কাটের বিরোধিতা করছিলেন। তিনি এই প্রায় তার বিদায় আসন্ন এরকম একটা অবস্থায় তিনি চেষ্টা করবেন তার ইমেজটা বজায় রাখতে, এটাই স্বাভাবিক। তিনি কখনোই চাইবেন না তার নাম ইতিহাসে এমনভাবে থাকুক যেখানে বলা থাকবে যে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকের চিফ জেরম পাওয়েলের কারণেই আমেরিকাতে মূল্যবৃদ্ধি হাতের বাইরে বেরিয়ে গিয়েছে। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের চাপ রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের যে টারিফ যে পলিসি রয়েছে, শুল্ক যে পলিসি রয়েছে, যার ফলে গোটা বিশ্ব ব্যতিব্যস্ত হয়ে রয়েছে এবং আমেরিকাতে যারা রিটেল, যারা ক্রেতা, তারা কিন্তু মারাত্মক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ দিনের পর দিন খাদ্য সামগ্রী থেকে সমস্ত ধরনের পণ্যের দাম বৃদ্ধি পেয়ে চলেছে। বাধ্য হয়ে ডোনাল্ড ট্রাম্প কিছু খাদ্য বস্তুতে টারিফ কম করার কথা ঘোষণা করতে বাধ্য হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে এই ইনফ্লেশনারি কন্ডিশন আরও বেশি অ্যাগ্রাভেটেড হতে পারে যদি ফেডারেল ব্যাংক তারা ইন্টারেস্ট রেট কমাবার কথা ভাবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, একদিকে মূল্যবৃদ্ধি হয়ে চলেছে ডোনাল্ড ট্রাম্পের পলিসিগত কারণে, অন্যদিকে চাহিদা কমছে কিন্তু ইনফ্লেশন বৃদ্ধি পাচ্ছে। এরকম একটা অবস্থার মধ্যে ফেডারেল ব্যাংক দারুণ চ্যালেঞ্জের মুখ হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু একটি খবর শুক্রবার রাতে বেরোয়, যার ফলে আমরা খেয়াল করে দেখলাম যে আমেরিকার শেয়ার বাজার আবার চাঙ্গা হয়ে উঠেছে এবং চাঙ্গা হওয়ার পেছনে যে কারণটা সেটা হচ্ছে যে নিউ ইয়র্কের যে ফেডারেল ব্যাংকের যিনি প্রেসিডেন্ট, তিনি বক্তব্য দিয়েছেন যে ইন্টারেস্ট রেট আরও কমতে পারে, আরও কমতে পারে। এবং তার কিন্তু এই যে ফেডারেল ব্যাংক যে ইন্টারেস্ট রেট কমায় বা বৃদ্ধি করে তাতে তো ভোটিং হয়, সেক্ষেত্রে তার একটা পার্মানেন্ট ভোট রয়েছে এই ভদ্রলোকের। সুতরাং তার কথা ভীষণ গুরুত্বপূর্ণ। এর ফলে গোটা বিশ্ববাজার হঠাৎ করে উদ্বুদ্ধ হয়ে গিয়েছে, হঠাৎ করে একটা আশার আলো দেখছে। এবং আমেরিকার বাজারে তো আমরা ডেফিনেটলি র্যালি দেখেছি। আজকের এশীয় মার্কেটগুলো খেয়াল করে দেখুন, এশীয় মার্কেটগুলো সমস্ত মার্কেটে আজকের ইনক্লুডিং নিক্কেই 225, সেখানেও একটা পজিটিভ র্যালি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং ভারতীয় শেয়ার বাজার যেটা মোটেই, বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যারা লড়াই করে উঠতে পারছিল না বা লড়াইয়ে পিছিয়ে পড়ছিল, তারা আজকের দারুণভাবে ফিরে এসেছে, এটা বলা যেতে পারে। আজকের একটু দেখে নিই যে এক্স্যাক্টলি কীরকম ধরনের র্যালি হয়েছে বিভিন্ন সেক্টরে। এই প্রসঙ্গে বলে নেওয়া দরকার, সমস্ত সেক্টরে র্যালি হয়েছে, সমস্ত সেক্টর আজকের মানে পজিটিভে বন্ধ হয়েছে, এটা বলা যেতে পারে।
প্রথম কথা, নিফটি 50 আজকের 320 পয়েন্টের বেশি উত্থান, 1.24% উত্থান দেখেছে। সেনসেক্স 1022.5 পয়েন্ট উত্থান, 1.21% বৃদ্ধি। নিফটি ব্যাংক 1.2%, নিফটি IT 1.46%, BSE small cap 1.23%, BSE mid cap 1.32%, Nifty auto 1.16%, BSE capital goods 1.65%, BSE consumer durables 1.33%, BSE metals 2%, 2.08% rally করেছে। অর্থাৎ দুর্দান্ত র্যালি এসেছে আজকের সমস্ত সেক্টরে। আজকের যে উল্লেখযোগ্য কোম্পানিগুলো যারা তাদের 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে, তার মধ্যে রয়েছে এমসিএক্স ইন্ডিয়া, প্রথমবারের জন্য 10,000 টাকা প্রতি শেয়ার ছাড়িয়ে গেল। বিগত 8 মাসে 130%-এর বেশি র্যালি করেছে এমসিএক্স ইন্ডিয়া। এছাড়া 52 সপ্তাহের উচ্চতার মধ্যে রয়েছে GMR airports, Shriram finance, Axis bank, Reliance industries, এগুলো প্রত্যেকটা কিন্তু লার্জ ক্যাপ এবং নিফটির অংশ। Max financial, Larsen and Toubro, Canara bank, PTC industries, bank of India, AU small finance bank, Hero MotoCorp, state bank of India, federal bank প্রভৃতি, এরা প্রত্যেকেই আজকে 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। যদি খেয়াল করে দেখেন যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ভারতবর্ষের সবচেয়ে বড় কোম্পানি, লার্জেস্ট মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে, সেই কোম্পানি তারা কি দুর্দান্ত র্যালিটাই না করেছে গোটা বছর ধরে, এবং যত দিন যাচ্ছে ভ্যালু আনলকিং এর সময় হয়ে আসছে। রিলায়েন্স যে জিও যে প্ল্যাটফর্ম রয়েছে তারা ডিমার্জার হবে খুব সম্প্রতিকালে, এবং সেইটার ফলে রিলায়েন্স রিটেলের শক্তিশালী পারফরমেন্সের ফলে রিলায়েন্স নিউ এনার্জি তারা নতুন করে তৈরি হচ্ছে। সব মিলিয়ে রিলায়েন্সের ভ্যালু আনলকিং এর প্রত্যাশা নিফটি 50 থেকেও দ্বিগুণ রিটার্ন অলরেডি দিয়ে ফেলেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স বলা যেতে পারে। এইবার চলে আসি হচ্ছে যে আজকে সর্বাধিক যে উত্থান বিভিন্ন স্টকে আমরা দেখতে পেয়েছি, ন্যাটকো ফার্মা 11.2%, জিএমডিসি এটা নিয়ে কথা বলার প্রয়োজন রয়েছে 8.21% র্যালি হয়েছে। এছাড়া পিজি ইলেকট্রোপ্লাস্টিক্স 5.93%, ডিসিএম শ্রীরাম 5.82% উত্থান, টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন 5.51% উত্থান, নুভামা ওয়েলথ 4.88% উত্থান, এনএমডিসি স্টিল 4.44% উত্থান দেখেছে। এবার বাকি কারণগুলো, যে কারণে ভারতীয় শেয়ার বাজারেও এরকম দুর্দান্ত উত্থান হয়েছে, অবশ্যই একটি আশা যে federal bank interest rate cut করলেও করতে পারে, এটা কিন্তু গিভেন নয় যে federal bank interest rate cut করবেই। যদি ফেডারেল ব্যাংক ইন্টারেস্ট না কমায় সেক্ষেত্রে একটা দারুণ ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসারও সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যায়, কেবল ভারতবর্ষে নয় গোটা বিশ্বজুড়ে, ইনক্লুডিং আমেরিকা, ইউরোপ বা এশীয় মার্কেট। এটাও আমাদের মাথায় কিন্তু রাখতে হবে। 2 নম্বর, রাশিয়া ইউক্রেন চুক্তি হওয়া, যত দিন যাচ্ছে তত চুক্তি হওয়ার সম্ভাবনাটা যেন বাস্তবে পরিণত হওয়াটা হতে পারে এরকম মানুষ মনে করছেন। এরকম অবস্থায় যেটা হয়, ক্রুড অয়েলের দাম যখনই খেয়াল করে দেখবেন যে আন্তর্জাতিক ক্ষেত্রে যখনই কোনো নতুন করে যুদ্ধ হয় বা যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়, তখন কিন্তু ক্রুড অয়েলের দাম বৃদ্ধি পেতে থাকে, মানে আশঙ্কার কারণে। আজকের ক্রুড অয়েলের দাম দারুণভাবে আবার কমেছে এবং বিগত কয়েকদিন ধরেই কমে চলেছে। WTI crude মাত্র $57.9 প্রতি ব্যারেল ট্রেড করছে। ব্রেন্ট ক্রুড $62.38 প্রতি ব্যারেল, মারবান ক্রুড $64.53 প্রতি ব্যারেলে তারা কিন্তু ট্রেড করছে। এটা মাথায় রাখতে হবে, এটা মিড মার্কেট ডেটা, এটুকুনি বলে রাখলাম। এবং ওয়েস্ট টেক্সাস মিডল্যান্ড $58.8 প্রতি ব্যারেলে ট্রেড করছে। এবার দু নম্বর, অর্থাৎ যখনই ইউক্রেন রাশিয়া যুদ্ধের একটা শান্তি পসিবিলিটি তৈরি হয়েছে, সঙ্গে সঙ্গে ক্রুড অয়েলের দাম কিন্তু কমতে শুরু করেছে। এবার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা বারবার বলেছি, ফেডারেল ব্যাংক যদি সত্যি সত্যি ইন্টারেস্ট রেট কমায়, তখন কিন্তু যেগুলো ভ্যালুয়েবল অ্যাসেটস বা ভ্যালুয়েবল যে কমোডিটিস, তার দাম কিন্তু বৃদ্ধি হতে থাকে। কারণটা খুব সহজ, ফেডারেল ব্যাংক ইন্টারেস্ট রেট কমানো মানে যারা সাধারণ মানুষ তাদের হাতে অতিরিক্ত টাকা আসা, সেই অতিরিক্ত টাকা তারা ইদার রিস্কি অ্যাসেটে ঢোকান যেমন ক্রিপ্টো, অথবা ভ্যালুয়েবল যে কমোডিটিস রয়েছে বা সেমি ভ্যালুয়েবল কমোডিটিস রয়েছে তার মধ্যে। সেই কারণে কিন্তু সোনার দাম বিগত 3-4 দিন ধরে লাগাতার কিন্তু উত্থান দেখে চলেছে। আজকে সোনার দাম 22 ক্যারেট সোনা স্পট প্রাইস কলকাতাতে মিড মার্কেট ডেটা, বারবার বলছি এটা আমি গ্রো থেকে নিয়েছি, 1,22,794 টাকা ট্রেড করছিল। আজকের 1 শতাংশের বেশি উত্থান এসেছে, 1236 টাকার বেশি কিন্তু উত্থান নিয়ে ট্রেড করছিল আজকের সোনা। 3 নম্বর যে কারণ যেটা মনে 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 হচ্ছে, যেটা বাস্তবায়িত আবার হতে পারে, হবেই আবার কোনো কারণ নেই, সেটা হচ্ছে ভারত আমেরিকা চুক্তি হয়তো বা ফাইনাল পর্যায়ে চলে আসছে। আমাদের যিনি কমার্স মিনিস্টারের কথা বলুন বা আমেরিকার কর্তৃপক্ষের কথা বলুন, ডোনাল্ড ট্রাম্পের নিজের কথা বলুন, হতেই পারে যে এই বছরের মধ্যে বা সামনের বছরের প্রথম মাসের মধ্যে হয়তো আমরা একটা সম্মানজনক একটা চুক্তির কথা দেখলেও দেখতে পারি। কিন্তু ওই যে একটা কাঁটা হয়ে রয়েছে, যতক্ষণ না আমেরিকা তারা অন্তত কিছু শতাংশ হলেও টারিফ ভারতের এক্সপোর্টের উপর কমাচ্ছে, ততক্ষণ কিন্তু ভারতে একটা স্টুপেন্ডাস র্যালি, একটা ইউফোরিয়া সেটা হওয়ার সম্ভাবনা কম। কারণ ওটা কিন্তু দারুণ ইঙ্গিতবাহী। যে মুহূর্তে আমেরিকা তারা টারিফ কমাচ্ছে, তার মানে কোথাও না কোথাও একটা চুক্তি, একটা আশ্বস্ত করার মতন জায়গায় পৌঁছেছে। নতুবা আমেরিকা কিন্তু তারা টারিফ কমাবে না, বা প্রভূত যদি চাপ আসে আমেরিকা সুপ্রিম কোর্টের তরফ থেকে, যেখানে তারা বলবে যে টারিফ ইলিগাল, তখন ডোনাল্ড ট্রাম্প হয়তো বাধ্য হতে পারেন সমস্ত টারিফ তুলে নেওয়ার ক্ষেত্রে। আদারওয়াইজ কিন্তু চুক্তি যতক্ষণ না টারিফ কমাচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা সেখানে কোনো আমরা কিন্তু একেবারে আশ্বস্ত হতে পারছি না যে এরকম ধরনের ঘটনা ঘটবে। যাই হোক, আজকে যে র্যালিটা ঘটলো সেটা নিঃসন্দেহে বিনিয়োগকারীদের খুশি করেছে বা ট্রেডার্সদেরও খুশি করেছে, কারণ অনিশ্চয়তার মধ্যে কোনো মানুষই বাঁচতে ভালোবাসেন না। ইনস্টিটিউশন বলুন, সাবস্ক্রাইব যারা ট্রেডার্স বলুন বা যারা লং টার্ম ইনভেস্টার্স বলুন, সবার ক্ষেত্রেই এটা সত্যি। এখানেই শেষ করব আজকে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice দেওয়ার প্রশ্ন নেই। আমি যে কোম্পানিগুলোর নাম করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসেবে, আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাইসেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। এরপরে বলি যে আজকে যে জিএমডিসি, সেই পয়েন্টটা না বললে অন্যায় হয় যে জিএমডিসিতে আজকে প্রায় 8% বেশি র্যালি এসছে, কারণ ভারত সরকার তারা প্রায় 7,800 কোটি টাকা তারা কিন্তু বিভিন্ন স্কিম বা পলিসির মাধ্যমে তারা রেয়ার আর্থ ম্যাগনেটস তৈরি করার জন্যে তারা সেই ফান্ডটা অ্যালোকেট করেছে। খুব স্বাভাবিক যে মাইনিং বা মেটাল কোম্পানিজগুলো রেয়ার আর্থ মানে মিনারেলস এক্সট্রাকশনের জন্যে যারা মানে লেগে রয়েছে, তার মধ্যে জিএমডিসি রয়েছে, তাদের স্টকের ক্ষেত্রে আজকে দারুণভাবে একটা বুস্ট এসছে, এটা বলা যেতে পারে। যদিও জিএমডিসিতে আমার বা আমার পরিবারে কোনো হোল্ডিং নেই। যাই হোক, এখানে শেষ করছি। যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্যে নমস্কার।